আবারও স্বাগত খেলার সময়। টানা হোম সিরিজ জয়ের পর নিউজিল্যান্ডের মাটিতেও সেই ধারাবাহিকতা ধরে রাখাটাকে চ্যালেঞ্জ হিসেবে নিলেন সাকিব আল হাসান। তার মতে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সিরিজটি হবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। সময় সংবাদে সাকিব আরও জানান, ভিন্ন কন্ডিশন কিংবা উইকেট হলেও ফর্মে থাকা ক্রিকেটারদের পাশাপাশি অন্যদেরও ফর্মে ফেরাটা জরুরি। সাকিব আল হাসানের বিশেষ সাক্ষাৎকার নিয়ে দেখুন আমারই করা একটি প্রতিবেদন। সবশেষ 2014 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দেশের বাইরে দ্বিপাক্ষিক সিরিজ খেলেছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। মাঝে ছিল দুটি আলাদা ফরম্যাটের বিশ্বকাপ। তাই 2 বছরেরও বেশি সময় পর দেশের বাইরে দ্বিপাক্ষিক সিরিজ খেলবে টিম বাংলাদেশ। প্রতিপক্ষ নিউজিল্যান্ড বলেই আলোচনাটা একটু বেশি। বাংলাদেশের জন্য ডাউন আন্ডারের ধারাবাহিকতা ধরে রাখাটা চ্যালেঞ্জিং বললেন দলের অন্যতম ভরসা সাকিবও। তবে তার জন্য প্রস্তুত টাইগাররা।
আসলে কোনো কিছু ইম্পসিবল না। আমাদের টিমটা এখন খুব ভালো করছে এবং আমি আশা করি যেন সবাই এই ফর্মটাই ধরে রাখতে পারে এবং যারা একটু ফর্ম কম আছে তারাও যেন আরো ভালো পারফর্ম করতে পারে নিউজিল্যান্ডে। আমার কাছে মনে হয় খুব ভালো একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সিরিজ হবে।
নিউজিল্যান্ডে গত বিশ্বকাপে খেলা দুটি ম্যাচে মাশরাফিরা ভালো করলেও এবার দ্বিপাক্ষিক সিরিজ বলেই উইকেটের আচরণ আর তেমনটি হবে না। সাকিবের মতে সেক্ষেত্রে দায়িত্বটি নিতে হবে ব্যাটসম্যানদেরই।
উইকেটে খেললে আমরা ভালো করবো, এটাতে কোনো সন্দেহ নাই। যেহেতু এখন একটা দুদেশীয় সিরিজ, তো এখানে আর কি হোম টিমরা অ্যাডভান্টেজ নিতে পারে চাইলে। সো ডিপেন্ড করতেছে কেমন উইকেট ওরা বানাতে চায়। আমাদেরও কোয়ালিটি ফাস্ট বোলার আছে, বাট আমরা ওই কন্ডিশনে কেমন ব্যাটিং করবো এটাই আসলে সব থেকে বড় চ্যালেঞ্জ থাকবে এই টুর্নামেন্ট, এই সিরিজে।
প্রতিপক্ষ যেই হোক, নিজেদের মাঠে বাংলাদেশ এখন ছোট বড় সব দলকে অনেকটা পূর্ব ঘোষণা দিয়ে হারায়। এই তো কদিন আগে ইংল্যান্ডের হয়েছে এমন অভিজ্ঞতা। নিজেদের মাঠে মাশরাফি সাকিবরা এখন সত্যিকার অর্থেই টাইগার। তবে বড় দলগুলোর বিপক্ষে নিয়মিত জয়ের বিকল্প নেই বেশি ম্যাচ খেলার।
3-4 বছরই কিন্তু ওয়ান ডে রেগুলার জিতি, হোমে যত বড় দলই আসুক আমরা কিন্তু জেতার জন্য খেলি এবং জেতার একটা ইয়ে। তো এই অভ্যাসটার জন্য আমাদের রেগুলার টেস্ট ম্যাচ খেলতে হবে, হোমে আগে জেতা শুরু করতে হবে কিংবা ড্র করা শুরু করতে হবে, তারপরে জেতা শুরু করতে হবে, দেন আমরা দেশের বাইরের কথা আসলে চিন্তা করতে পারবো।
নিউজিল্যান্ডের বিপক্ষে বরাবরই ব্যাটে বলে হেসেছেন সাকিব, হোক সেটা হোম কিংবা অ্যাওয়ে। এবারও তেমন কিছুর অপেক্ষায় লাল সবুজের ক্রিকেট ভক্তরা।
টার্গেট তো প্রথমে ভালো করা, নিজের পার্সোনাল পারফরমেন্সটাও এবং টিমের পারফরমেন্সটাও যেন দুইটাই ভালো হয়।
সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, ঢাকা।